রামপুরহাটের সভা থেকে 250 আসনের টার্গেট অভিষেকের, কি বলবেন?
50টাও পাবে না তৃণমূল কংগ্রেস এবারে 26-এ নির্বাচনে 50 অবধি যাবে না, অপেক্ষা করুন, দেখতে পাবেন মজা কাকে বলে।
পঞ্চায়েতের মতো কি বিরোধী শূন্য করার টার্গেট নিচ্ছে তৃণমূল?
আরে ওদের টার্গেটের কোনো দাম আছে নাকি? ও তো কত কি বলে, বলেছিল 2019 সালে অর্জুন সিং যদি যেতে তাহলে উনি নাকি পাঞ্জা কেটে দেবে, হাতের পাঞ্জা দেখিয়ে বলেছিল। দেখেছেন, পাঞ্জা কাটা তো দূরে কথা, নখ পর্যন্ত কাটেনি তবে থেকে।
মালদায় অভিষেকের সবার আগে চলল গুলি, যখন তৃণমূলের একজন কর্মী।
দেখুন, মালদা মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকা, এই মুহূর্তে ল অ্যান্ড অর্ডার পরিস্থিতি অত্যন্ত ভয়ঙ্কর। সেখানে পুলিশ ঢোকে না রাত্রিবেলা, এমন জায়গা আছে, কালিয়াচক থেকে শুরু করে বিভিন্ন জায়গায়। তো সেখানে গুলি চলবে না তো কী চলবে? আর সব জায়গায় পয়সা নিয়ে মারামারি, ভাগাভাগি, এখানেও চলছে ওখানেও চলছে।
দাদা, পাণ্ডবেশ্বরে আদিবাসী যুবককে জোর করে জয় বাংলা স্লোগান বলানো জোরপূর্বক।
দেখুন, এই বাংলাদেশি স্লোগান যার ইচ্ছা হবে সে বলবে, কারো যদি বাংলাদেশকে ভালো লাগে সে বলবে, কিন্তু কাউকে জোর করে বলানো আর তাকে এইভাবে একজন আদিবাসীকে বলানো, আদিবাসীদের উপরে সব এইভাবে অত্যাচার করছে তৃণমূল কংগ্রেস, আদিবাসীদের জায়গা দখল করে নিচ্ছে। আমাদের কমলি হাসদা বলে একজন আদিবাসী বিএলও ছিল, তাকে তৃণমূলের দুধেল গায়ে গিয়ে মেরেছে বিএলওকে, বিএলও কমপ্লেন করেছে বলে তার বিরুদ্ধে।
শওকত মোল্লার গোষ্ঠীদের মারধর।
হেলিকপ্টার ইস্যুতে অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বাংলা বিরোধী চক্রান্ত করা হচ্ছে, নির্বাচন আসেনি এখনো, তার আগে।
একদম মিথ্যে কথা বলেছে। আমি যেটা বলে দিলাম উত্তর ভাষণে, ওটাই হচ্ছে সঠিক কথা। এই যে হেলিকপ্টারটা, নতুন হেলিকপ্টার, নতুন অপারেটর নিয়েছিল অভিষেক বন্দ্যোপাধ্যায়, তার এই হেলিকপ্টারের পারমিশন করা ছিল না, অন্য তিনটে হেলিকপ্টারের পারমিশন করা ছিল। সে ভেবেছিল এত তাড়াতাড়ি পারমিশন হয়ে যাবে, নতুন হেলিকপ্টারের পারমিশন এত তাড়াতাড়ি হয় না। যে হেলিকপ্টারের পারমিশন আছে সেটা রিনিউ তাড়াতাড়ি হয়, কিন্তু নতুন করে পারমিশন করতে গেলে সময় লাগে। শেষে যেগুলোর পারমিশন দেওয়া আছে তাদের মধ্যে থেকে একটি নিয়ে উড়ে গেছিলো।
এবার কি ভোট এগিয়ে আসতে পারে অমিত শাহ?
ও তো ইলেকশন কমিশন বলবে, আমরা কীভাবে বলবো?
দাদা, শওকত মোল্লার গোষ্ঠীর লোকদেরকে মারধর এবং আইএসএফ এর লোকদেরকে গ্রেপ্তার করা হচ্ছে, তার বিরোধীদের কণ্ঠরোধের চেষ্টা, কি বলবেন?
দেখুন, মারামারি করেছে তো হচ্ছে শওকত মোল্লার আরাবুল। শওকত আর আরাবুল যদি মারামারি করে তাহলে পরে সেখানে আইএসএফকে গ্রেপ্তার করার কি আছে?
দাদা, জলপাইগুড়িতে টাটা শোরুমে হামলা, বোমাবাজি।
এবারে ভোটে কত কেন্দ্রীয় বাহিনী চাইছেন আপনারা? এবারে ভোটে কেন্দ্রীয় বাহিনী?
কেন্দ্রীয় বাহিনী
আমরা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন চাইছি, প্রতি বুথে 6 জন করে কেন্দ্রীয় বাহিনী চাইছি। হিসাব করে নিন, প্রতি বুথে
অভিষেক ব্যানার্জি সোনালী খাতুনের ছেলের নাম দিয়েছে আপন, কি বলবেন? অভিষেক ব্যানার্জি সোনালী খাতুনের ছেলের নাম দিয়েছে আপন।
আপন
তা আপন নাম দিলে তো হবে না। অভিষেক ব্যানার্জি সম্ভবত জানেন না যে মুসলিম বাচ্চার নামকরণ হাদিস অনুসারে হয়, কোরআন অনুসারে হয়, তার নিয়ম আছে, মৌলভী সাহেব নামকরণ করবে। অভিষেক বন্দ্যোপাধ্যায় কি মৌলভী কোর্স করেছেন? আমার তো জানা নেই, করতেও পারেন গোপনে।
সুকান্ত দা, পশ্চিমবঙ্গে নাম বাদ যাওয়া নিয়ে যখন এত চর্চা, তখন উত্তরপ্রদেশে 2 কোটি 89 লক্ষ নাম বাদ গেছে।
হ্যাঁ, নাম বাদ যেতেই পারে, মৃত ভোটার থাকলে নাম বাদ যাবে, দু জায়গায় নাম থাকলে নাম বাদ যাবে, অত্যন্ত স্বাভাবিক তো। এখানে তো মাত্র 58 লক্ষ নাম বাদ গেছে, 1 কোটিও যায়নি।
আর হবে না।
দাদা, পুরুলিয়ার 6 জন পরিযায়ী শ্রমিক বাংলাদেশ সন্দেহে আটক ছত্তিশগড়ে।
সুকান্ত দা, 2021-এর নিরিখে যদি হিসাব করা যায়, 2021-এর বিধানসভা নির্বাচনের ফলাফলের নিরিখে যদি হিসাব করা যায়, তাহলে দেখা যাবে 70টি বিধানসভা পাওয়া যাচ্ছে যেখানে তৃণমূল জিতেছিল, যে ব্যবধানে জিতেছিল তার থেকে বেশি নাম বাদ গেছে। আপনাদেরও এমন 39টা আসনের হদিশ পাওয়া যাচ্ছে।
কোনো অসুবিধে নেই, আমরা তো কিছু বলছি না। নাম বাদ গেছে তো নাম বাদ গেছে, যার অথেন্টিক। যদি কারো অবৈধভাবে নাম বাদ যায়, ধরুন আমি যোগ্য কিন্তু আমার নামটা বাদ গেছে, তো সেক্ষেত্রে আমি ড্রাফট লিস্টের বিরুদ্ধে আমার অ্যাপ্লিকেশনের সুযোগ আছে। তো যেটা সঠিক সেটা হোক। নির্বাচন কমিশন সুষ্ঠুভাবে ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করুন।
তাহলে রাজনৈতিক হিসেব নিকেশটাই তো বদলে যেতে পারতো, আসন সংখ্যা
দেখুন না কি হয়, ভোটটা আসতে দিন না, সবে তো কলির সন্ধে,
অনেক হেভি ওয়েট তো বাদ পড়ে যেতে পারতেন, হেরে যেতে পারতেন।
কোনো হেভি ওয়েট হারবে না, চিন্তা নেই। বিজেপির সব হেভি ওয়েটরা জিতবে, তৃণমূলের সব হেভি ওয়েট হারবে।
বলছি দাদা, পুরুলিয়ার 13 জন পরিযায়ী শ্রমিক বাংলাদেশি সন্দেহে ছত্তিশগড়ে আটক, কি বলবেন?
কেউ বাংলাদেশি সন্দেহে আটক নেই।
না, কয়েকজন ফিরেছেন, তারা মার খেয়েছেন এবং বজরং দল, আরএসএস এরা মারধর করেছে এমনটাই অভিযোগ করা হচ্ছে।
না, ওখানে অন্য লোকেরা মারধর করে, কংগ্রেসের লোকেরাও মারধর করে, করে বজরং দলের নাম বলে।
তার সিঙ্গুরে চিহ্নিত করা জমিতে মোদির সভা ছাড়পত্র মিলেছে, কি বলবেন?
না, মোদিজির সভা হবে সিঙ্গুরে 18 তারিখে। সিঙ্গুরের ইয়ে আছে, সিঙ্গুরের যে ডেট আছে সিঙ্গুরের সভার, এখনও পর্যন্ত যেটা জানা গেছে, এখনও ফাইনাল হয়নি, সেখানে ঐতিহাসিক জনসভা হবে। কারণ মনে আছে এই সিঙ্গুরের জমি ছেড়ে টাটা চলে গেছিলো, রতন টাটা চলে গেছিলো, স্বর্গীয় রতন টাটা, এবং বলে গেছিলেন যে আমি ব্যাড এম ছেড়ে গুড এম এর কাছে যাচ্ছি। তো রতন টাটা তো ভুল হতে পারে না। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় ভুল হতে পারে, মমতা বন্দ্যোপাধ্যায়ের থেকে রতন টাটার দান এই দেশের জন্য, এই অবদান অনেক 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 গুণ বেশি।
সুকান্ত দা, শেষ প্রশ্ন, এখনো ভোট ঘোষণা হয়নি, তার আগেই আইন শৃঙ্খলার রিপোর্ট তলব জেলা শাসকদের থেকে প্রতি সপ্তাহে জেলাভিত্তিক আইন শৃঙ্খলার রিপোর্ট তলব করেছেন মুখ্য নির্বাচনী আধিকারিক, কি
জলপাইগুড়িতে টাটা শোরুমে হামলা,
দেখুন, নির্বাচন আধিকারিকের যে পদ, এই পদটি হচ্ছে সংবিধান স্বীকৃত পদ।
বলবেন?
সেই সংবিধান স্বীকৃত পদ, তার নিয়মকানুন আছে, তার দায়িত্ব হচ্ছে ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন করানো। প্রতি বছর ভারতবর্ষের কোনো রাজ্যে বিধানসভা ভোটের পর কেউ মারা যায় না, পশ্চিমবঙ্গে প্রতি বছর মারা যায়, পঞ্চায়েত ভোটে প্রতি বছর মারা যায়, কংগ্রেসের মরে, কখনো বিজেপির মরে। আমাদের তো 300 জনকে প্রায় আমরা হারিয়েছি। এটা সভ্য সমাজে চলতে পারে না, এটাকে বন্ধ করতেই হবে। করার জন্য নির্বাচন কমিশনের যা করা দরকার সেটা নির্বাচন কমিশন করুক। প্রতি মাসে নেবে না প্রতি সপ্তাহে নেবে না প্রতিদিনে নেবে, সেটা আমাদের বিষয় নয়।
দাদা জলপাইগুড়িতে টাটা শোরুমে হামলা এবং ভাঙচুর, জলপাইগুড়িতে টাটার শোরুমে হামলা এবং ভাঙচুর, কি বলবেন?
ধন্যবাদ। না, পুলিশ তদন্ত করুক, কারা করেছে, যারা করেছে তাকে গ্রেপ্তার করুক। ল অ্যান্ড অর্ডার তো নেই পশ্চিমবঙ্গে, সবাই তো ব্যস্ত অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সিকিউরিটি দিতে, ল অ্যান্ড অর্ডার থাকবে কি করে? ধন্যবাদ।